আপনি নতুন সিলিং করবেন বা সিলিং করার পরেও সেই ছাদের উপর থেকে প্লাস্টার খসে খসে পড়ে, তাহলে সমাধান কি, বা সিলিংয়ের প্লাস্টারের পুরুত্ব কতটুকু দিব এবং কি অনুপাতে মশলা লাগাবো এবং চিপিং এক ফিটের মধ্যে কতটা করতে হবে এবং কি দিয়ে করবেন, সম্পূর্ণ থাকছে এই ভিডিওটিতে। তাহলে এই ভিডিওটি আপনার জন্য আজকে সিলিং প্লাস্টার নিয়ে। বর্তমান গ্রামে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বাড়ির যে ঢালাই হয়ে থাকে ছাদের, সবগুলোই কাঠের শাটারিং ব্যবহার করে এবং তার উপরে প্লেন শিট দেয় এবং প্লেন শিটের উপরে পলিথিন শিট বিছিয়ে এরপরে ঢালাই করে নির্দিষ্ট থিকনেসের পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি একটা নির্দিষ্ট থিকনেসে ঢালাই করে থাকে। এখন সেটা ব্রিক ফাউন্ডেশনেরই হোক বা ফ্রেম স্ট্রাকচারেরই স্ল্যাব হোক, এই যে প্লেন শিটগুলো ব্যবহার করে থাকে এগুলো কখনো সমান থাকে না। এগুলো কি থাকে, উঁচু নিচু থাকে বা আঁকা বাঁকা থাকে এবং ময়লা থাকে অনেক। এই যে আঁকা বাঁকা প্লেন শিটের উপরে যখন তারা ঢালাই করে থাকে তখন ভাবে, যখন বাঁকা হয়ে যায় তখন ভাবে যে পরবর্তীতে আমি এটা প্লাস্টার করে পূরণ করে দিব। আসলে এটা না, প্লেন শিটের উপরে পলিথিন আসলে দেওয়া ঠিক না আমি বলবো, তারপরেও দিতে হয় বিশেষ ক্ষেত্রে, তো আপনি দিতে পারেন। তো আপনার যখন ঢালাই হয়ে গেল সেই স্ল্যাব বা ছাদ, যখন আপনি আঠাইশ দিন পরে বা বিশেষ ক্ষেত্রে আরও কয়েকদিন কমিয়ে যখন আপনার সেই শাটারিংটা খুললেন, খোলার পরেই আপনার সেই পলিথিনটা তুলে ফেলতে হবে ভালোভাবে। অনেক জায়গায় পলিথিন লেগে আছে, ভিতরে ঢালাইয়ের ভিতরে ঢুকে গেছে পলিথিন, প্লেন শিটের ভিতরে আছে, উঁচু নিচু হয়েছে, এটা করা যাবে না। আপনাকে সম্পূর্ণ পলিথিনগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং এরপরে আপনাকে চিপিং করতে হবে। চিপিং অনেকেই হামার দিয়ে করে বা অনেকেই গ্লাইডিং মেশিন দিয়ে করে থাকে। এখন যদি আপনি সেই চিপিংগুলো অনেক পাতলা পাতলা দেন, মানে অনেক দূরত্ব দূরত্ব বজায় রাখেন, এক ফিটের মধ্যে দুই তিনটা দিলেন চিপিং আর নেই এবং ভালো গভীরতাও হয়নি, তাহলে কিন্তু আপনার সেই প্লাস্টারটা তো খসে খসে পড়বেই। তাহলে আমি কতটুকু চিপিং করতে পারি? এক ফিটের মধ্যে অবশ্যই সাতটা আপনাকে সেই জায়গায় এবড়ো থেবড়ো করতেই হবে বা অসমান করতেই হবে বা চিপিং করতে হবে সেই স্ল্যাবে বা সিলিংয়ের জন্য। অর্থাৎ সম্পূর্ণ স্ল্যাবটাকে আপনাকে খসখসে করতে হবে এবড়ো থেবড়ো, এবং প্লাস্টার তাহলে অনেকটা শক্তিশালী এবং মজবুত হবে এবং খসে খসে পড়বে না পরবর্তীতে। তো অনেকে আমরা পলিথিন দিয়ে সেগুলো তুলে ফেলি না বা সেগুলো বেশি করে চিপিং করি না, এটা হয়ে থাকে। তো এটা করা যাবে না, আপনাকে ভালোভাবে চিপিং করার পূর্বে সেই পলিথিনটা তুলে ফেলতে হবে, পর্যাপ্ত চিপিং করতে হবে। গ্রাম বাংলায় যে পলিথিনটা দেওয়া হয় এটার কারণ হচ্ছে যে তারা যেন সিমেন্ট এবং পানির যে মিশ্রণটা আছে ঢালাইয়ের সেটা যেন না চুয়ে চুয়ে পড়ে।
এর জন্য তারা পলিথিন শিট ব্যবহার করে থাকে। কিন্তু যখন প্লেন শিটটা আপনার যদি সমান থেকে থাকে, একদম সমান থাকলো, এবং প্লেন শিটের যে জয়েন্টগুলো, এটা নিয়ে আরেকটা ভিডিও আছে যে কীভাবে আপনি দুই প্লেন শিট কত ইঞ্চিতে জোড়া দিবেন, এটা আলাদা ভিডিও আছে, তো এখানে বলা যাচ্ছে না। এই যে আপনি যখন সেখানে পলিথিন শিট দিচ্ছেন সেটা ভালোভাবে পরিষ্কার করতে হবে, আমি বারবার বলতেছি, এবং এক ফিটের মধ্যে আপনাকে সাতটা অবশ্যই চিপিং করতে হবে এবং চিপিং করা হয়ে গেলে সেদিনে আপনাকে পানি দিয়ে সম্পূর্ণ স্ল্যাবটিকে পরিষ্কার করে নিতে হবে। এখন অনেক কি কি থাকে আমাদের, অনেক যখন আমরা চিপিং করতেছি হামার দিয়ে বা গ্লাইডিং মেশিন দিয়ে, তখন দেখবেন যে অনেক ময়লা বা অনেক ডাস্ট আমাদের চোখে ঢুকে, হ্যাঁ, এবং পড়ে যায়। সেই ডাস্টটার উপরে যদি আপনি সিলিংয়ের জন্য মশলা দিয়েন তাহলে কিন্তু আপনার সেটা ভালোভাবে জয়েন্ট হবে না বা ভালোভাবে শক্তিশালী মজবুত হবে না। এই জন্য পরিষ্কার করে নিতে হবে সম্পূর্ণ স্ল্যাবটিকে আপনাকে চিপিং করার পরে। মিস্ত্রিরা তারা কাজ দূরত্ব করার জন্য তারা শুধু ওই যেদিন প্লাস্টার করবে সেদিনই একটু কোথাও কোথাও পানি মেরে দিল, মেরে দিয়ে ঘোলা মেরে দিল, ঘোলাও মেরে দেওয়ার পরে তারপরে তারা প্লাস্টারের কাজ শুরু করলো। তো এটা করা যাবে না। আপনি যদি মালিক, আপনাকে নিজেই দেখতে হবে যে চিপিং হয়ে গেল, আমি পরিষ্কার করে দিলাম সম্পূর্ণ স্ল্যাবটি, এবং তারপরে যেদিন তারা প্লাস্টার করবে সেদিন আরেকবার পানি দিয়ে সম্পূর্ণ ধুয়ে এরপরে মশলা এবং পানি, যে সিমেন্ট আর পানি মিশ্রণ যেটা আছে আমরা কে বলি ঘোলা বলে থাকি, সেটা হচ্ছে যে আপনাকে তিন অনুপাতে মানে তিন এক অনুপাতে আপনাকে সেটা তৈরি করে সেই স্ল্যাবে দিতে হবে। অনেকেই বলে যে আমি তাহলে কি অনুপাতে সেই প্লাস্টারের মশলাটা মাখবো। তো প্লাস্টারের মশলাটা মাখার জন্য আপনাকে যেটা করতে হবে, চার একের মশলা করতে হবে, বালি বালি এবং সিমেন্ট চার একের করতে হবে। এই প্লাস্টারের ক্ষেত্রে বালিটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি সিমেন্টটা দিচ্ছেন, ভালো মানের সিমেন্ট দিচ্ছেন, কিন্তু বালিটা, বালি আপনি যে নদী থেকে নিয়ে আসতেছেন সেটাতে অনেক ময়লা থেকে থাকে, এবং যদি আপনি নদীতে আপনার যদি লবণাক্ততা বেশি থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন? অবশ্যই দুই একটা বালার দানা আপনার জন্য যখন জিভের মধ্যে দিবেন বা জিহ্বার মধ্যে দিবেন তখন দেখবেন যদি লবণ অনুভব হয় তাহলে ভাববেন যে এটা বালি ভালো না, এখানে লবণের পরিমাণটা বেশি আছে, এরপরে আপনার সেই প্লাস্টারটা খসে পড়তে পারে। এজন্য সেই বালিটা পরিহার করতে হবে, পরিষ্কার করতে হবে। এবং আপনাকে প্রতিটা ক্ষেত্রেই বালি আসলে নেট করার দরকার বা পরিষ্কার করার দরকার। তো অবশ্যই নেট করবেন, নেট করার পরে ভালো বালিটা ব্যবহার করবেন প্লাস্টারের ক্ষেত্রে, তাহলে আপনার সেই সিলিং খসে খসে পড়বে না। সর্বশেষ একটা যেটা গুরুত্বপূর্ণ আমি টপিক নিয়ে কথা বলবো যে প্লাস্টারের ক্ষেত্রে বা সিলিংয়ের প্লাস্টারের ক্ষেত্রেই হোক, তো কতদিন আপনাকে সেখানে কিউরিং করতে হবে। আপনি ভালো মানের বালি দিলেন, সিমেন্ট দিলেন এবং চিপিংও করলেন, কিন্তু আপনি সেখানে কি করলেন না, কিউরিং করলেন না, যে সে যে একটা জমাটবদ্ধতা, যে সিমেন্টটা যে জমাটবদ্ধতা হবে সেটা আপনি নির্দিষ্ট সময় নিয়ে কি করলেন না, পানি খাওয়ালেন না। হয়তো কেউ দুই দিন করতেছে, কেউ তিন দিন করতেছে, কেউ একদিন করতেছে, কিন্তু সেই সিলিংয়ের মধ্যে পানি লেগেই থাকতেছে না।
তাহলে সেখানে আমাকে ঘন ঘন সেখানে পানি দিতে হবে, সেখানে ঘন ঘন কিউরিং করতে হবে। তো আমাকে অবশ্যই সাত দিন ঘন ঘন কিউরিং করতে হবে, তাহলে দেখবেন যে আপনার সেই প্লাস্টারটা আর কোনো দিন নষ্ট খসে খসে পড়বে না বা এত তাড়াতাড়ি আপনার মাথার উপরে খসে পড়বে না। অনেকে আছে না যে একদিন শুধু পানি দিল কোনো রকম শেষ, বা চিপিংয়ের পূর্বে ভালোভাবে পরিষ্কার করলো না, তাহলে তো আপনার সেই সিলিং খসে পড়বেই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমরা ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য, গ্রাম বাংলা থেকে শহরতলি পর্যন্ত যারা বাড়ি করতেছেন স্বপ্নের বাড়ি, তাদের জন্যই আসলে মূলত এই ভিডিওগুলি। ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ।